হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে premium saffron whitening body লোশনটি সম্পর্কে বলবো। Premium saffron whitening body lotion কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Premium saffron whitening body lotion এটি কিন্তু ইরানের একটি প্রোডাক্ট হবে এবং এটি তিনশো মিলির একটি প্রোডাক্ট হবে। Premium saffron whitening body lotion যাদের হাত পা বডি কালো এবং মুখের সাথে হাত পা বডির কোনো মিল নেই তাদের জন্য উত্তম সমাধান হলো আমাদের স্যাফরন হোয়াইটেনিং বডি লোশন। হাত পা বডির কালো দাগ দূর করে ফর্সা করার জন্য আপনারা অনেক কিছুই হয়তো ব্যবহার করছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না। আপনার এই হতাশা দূর করবে আমাদের এই স্যাফরন হোয়াইটেনিং লোশনটি। আমাদের এই স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি ম্যাজিকের মতো আপনার হাত পা বডির যে কোনো কালো দাগ দূর করে ফর্সা করবে। হাত পা কোমল এবং দাগমুক্ত উজ্জ্বল রাখার জন্য বেস্ট একটি লোশন হলো premium saffron whitening body lotion. পাশাপাশি এটি ড্রাই স্কিনকে নরম করবে, এছাড়াও স্কিনকে হেলদি এবং গ্লোয়িং এবং ময়শ্চারাইজ করতেও সাহায্য করবে। Premium saffron whitening body lotion এটি কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। Premium saffron whitening body lotion যারা ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বডি লোশনটি নিয়ে নিতে পারেন। যারা কোনো রকম ক্ষতি ছাড়াই পুরো শরীর দাগমুক্ত করে অনেক বেশি সাদা ফর্সা করতে চান তারা কিন্তু প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি নিয়ে নিতে পারেন। Premium saffron whitening body lotion এটি নিয়মিত ব্যবহারে বডি ফর্সা এবং উজ্জ্বল করবে এবং বডির কালচে ভাব এবং রোদে পোড়া কালচে দাগ সহজেই দূর করবে। Premium saffron whitening body lotion এটি ত্বককে নরম করবে, ত্বকের তৈলাক্ত ভাব সহজেই দূর করবে, ত্বককে মসৃণ করতেও খুবই ভালো কাজ করবে। এছাড়াও এটি ত্বককে গভীর থেকে উজ্জ্বল করবে, রোদে পোড়া দাগ দূর করবে। Premium saffron whitening body lotion এটি হাত পা গলা এবং ঘাড়ের কালো দাগ দূর করবে। এই লোশনটি কিন্তু অবশ্যই ফেসে ব্যবহার করা যাবে না, কারণ বডি লোশন শুধুমাত্র শরীরে ব্যবহার করতে হবে। এছাড়াও এই লোশনটি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতেও সাহায্য করবে। শরীরের যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় উপকূলে কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। তো যারা প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা ঈদের আগে পুরো শরীর সাত দিনের মধ্যেই ধবধবে ফর্সা এবং সাদা ফর্সা করতে চাচ্ছেন কোনো রকম ক্ষতি ছাড়াই, তারা কিন্তু প্রিমিয়াম স্যাফরন হোয়াইটেনিং বডি লোশনটি নিয়ে নিতে পারেন। এবং এই লোশনটিতে রয়েছে স্যাফরন, যা আপনার ত্বককে দ্রুত ফর্সা করতে সাহায্য করবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।